তেইশ তারিখ থেকে আমাদের যে ট্রাকের মাধ্যমে ট্রাঙ্ক বাংলাদেশের বন্যা কবলিত যে জেলাগুলো সেই জেলাগুলোতে পাঠানোর যে কার্যক্রম সেটি চলছে আসলে আমি যদি ধরেও নিই আসলে আমাদের বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসছে বা চাহিদা আসছে যে আমাদের এই গ্রামে যাচ্ছে না এই গ্রামের এই অংশে যাচ্ছে না কিংবা এই ইউনিয়নে এখনো যায়নি সো এই বিষয়গুলোতে আমাদের কিছু আসলে আবদার আছে বা চাওয়া আছে এই চাওয়াগুলো বাংলাদেশের যারা সামর্থ্যবান মানুষ রয়েছেন তাদের প্রতি তার পূর্বে আপনাদেরকে যদি একটা স্ট্যাটিস্টিক্স বলি আমি দেখলাম যে চারটি জেলা বন্যা কবলিত মূল যদি চারটি প্রধান জেলা ধরি তাহলে হচ্ছে ফেনি কুমিল্লা লক্ষ্মীপুর নোয়াখালী এই চারটি জেলায় গ্রাম রয়েছে প্রায় ছয় হাজার তিনশো এখন ছয় হাজার তিনশো গ্রামের মধ্যে আমি যদি একটা গ্রামে একটা ট্রাকে আমি ধরছি অ্যারাউন্ড সাতশো থেকে এক হাজার খাবার যায় একটা গ্রামে আসলে একটা যেহেতু পুরো গ্রামে এফেক্টেড তার মানে এক ট্রাক একটা গ্রামের জন্যই যথেষ্ট মানে একটা গ্রামে আমার এক ট্রাকের বেশি হলে আরো ভালো এরকম একটা অবস্থা আমি যদি একটা গ্রামে একটা ট্রাকও পাঠাই তার মানে আমার এই চারটি জেলাতে হাজার পাঠিয়েছি আমাদের এই জায়গা থেকে একশোর কিছু বেশি বা শতাধিক ট্রাক তার মানে এভারেজ প্রায় ছয় হাজার দুইশো গ্রাম বা ইভেন আমি যদি ধরি ছয় হাজার গ্রামে ট্রাক যে যাওয়ার বিষয়টি আলাদা আলাদা ছয় হাজার ট্রাক আমার প্রয়োজন আমরা এই জন্য আমাদের জায়গা থেকে যেটি আসলে করেছি আমরা উপজেলা প্রশাসন বরাবর পাঠিয়েছি যে কোনো উপজেলা বা সদর উপজেলা কারণ প্রত্যেকটি গ্রাম সম্পর্কে এই আসলে উপজেলা কাছে থাকে সামারি আকারে সো তাদের কাছে পাঠিয়েছি এ কারণে যে ওই প্রত্যেকটি এরিয়া ইন্ডিভিজুয়াল চেনা আমাদের জন্য টাফ এক দ্বিতীয়ত ওই উপজেলার কোন রাস্তাগুলোর কি অবস্থা সেই জায়গাগুলোতে আমাদের এই ট্রাকগুলো নিয়ে যাওয়া আমাদের জন্য অনেক বেশি সমস্যা এই জন্য আমরা প্রত্যেকটি ক্ষেত্রে অফিসিয়ালভাবে ভাবে উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে তাদের কাছে পাঠিয়েছি তারা তাদের জায়গা থেকে যেখানে মনে করেছে যে এই গ্রামে বা এই ইউনিয়নে প্রয়োজন তারা তাদের জায়গা থেকে ওইভাবে পাঠিয়েছে আমি আপনাকে শুধু গ্রামের স্ট্যাটিস্টিক দিয়ে এটি বুঝালাম যে আমি যদি এক গ্রামে একটি করে পাঠাই তারপরও আমার অ্যারাউন্ড এরকমই হবে মোর দেন ফিফটি পার্সেন্ট বা তারও বেশি জায়গা আসলে পৌঁছাবে না এখন এটার সমাধান কি হতে পারে আসলে এখন এই সংখ্যাটা বেশি হওয়ার কারণে আমাদের কাছে অনেক ভাই বোন আসছেন যারা চাচ্ছেন তাদের ওই এলাকায় পাঠাই তাদের কাছে ফোন আসছে কিন্তু আমাদের একটা সীমাবদ্ধতা আছে এই টিএসসি বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একদিনে এভারেজে বিশটা বা পঁচিশটা ট্রাক যদি যায় এটা দিয়ে পুরোটা কমপ্লিট পসিবল না এই জন্য আমরা চাই বাংলাদেশের যারা সামর্থ্যবান ব্যক্তি রয়েছেন আমরা তো দেখছি শত কোটি টাকার বা হাজার কোটি টাকার মালিক অনেক ব্যক্তি বাংলাদেশে আছেন আসলে এই ষোলো বছরে তারা তৈরি হয়েছেন তো তাদের আমাদের জায়গা থেকে আমরা রেসপেক্টফুলি প্রথমে আহ্বান জানাচ্ছি এই টাকা কিভাবে হয়েছে এটা আমরা প্রশ্ন করতে চাই না আপাতত এটা নিয়ে আমরা একসময় কথা বলবো কিন্তু আপাতত তাদেরকে রেসপেক্টফুল জায়গা থেকে একটা কথা বলি আপনাদের জায়গা থেকে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আসলে গ্রাম ধরে ধরে এই জায়গাগুলোতে বা ইউনিয়ন ধরে ধরে প্রাণ পাঠানোর ব্যবস্থা করা উচিত মানে দেশের এই সংকটকালীন সময়ে এটি করা ছাড়া আমরা যদি এই অবস্থাকে স্থিতিশীল করতে চাই এটি খুবই টাফ হয়ে যাবে এটা এক দ্বিতীয়ত আরেকটি বিষয় আমাদের এখানে বেশ কিছু আপনারা আপনাদের জায়গা থেকে আমরা বিভিন্ন সময় দেখেছি যে টিএসসিতে কিংবা সেন্ট্রাল ফিল্ডে অনেক জিনিস আমাদের হচ্ছে এখনো আছে এখানে বেশিরভাগ যে জিনিসগুলো আছে প্রথমত এগুলো হচ্ছে কাপড় এখন আপনি আমাকে বলেন যখন এই বন্যা কবলিত একটি অবস্থায় একটা মানুষ আবদ্ধ একটা আশ্রয় কেন্দ্রে কেন্দ্রে বা কোনো একটি সিকিউর জায়গায় থাকে সেখানে আসলে কাপড়টা কতটা ইম্পর্টেন্ট বা কাপড়টা এই মুহূর্তে দিয়ে এটা কতটা যুক্তিযুক্ত আমার ধরেন লিমিট আমি দশটা ট্রাকই পাঠাবো বা পঁচিশটা ট্রাক পাঠাবো তো আমার তো খাবারটা বেশি ইমার্জেন্সি এক কাপড় পরে মানুষ চাইলেও দশ দিন থাকতে পারে কিন্তু একটা খাবার না খেয়ে মানুষের দিন থাকা তো সম্ভব না সেই জায়গা থেকে আমরা খাবারটিকে প্রায়োরিটি দিচ্ছি এবং অবস্থা কিছুটা স্বাভাবিক হলে বন্যার পানি কিছুটা নেমে গেলে এই কাপড়গুলো যেভাবে ডিস্ট্রিবিউট করা যায় সেভাবে দিব এই জন্য এখন এখানে কাপড়গুলো দেখে হয়তো কিছুটা মনে হচ্ছে অনেকের যে আমাদের ত্রাণগুলো এখানে থাকছে ত্রাণ থাকছে না প্রত্যেক দিন তো ত্রাণ আসছে সেগুলো জমা হচ্ছে এমন যদি হতো যে এখন আমাদের যতগুলো এখানে ত্রাণ আছে তার ডাবল কোনোদিন আপনি একদিন হঠাৎ করে দেখছেন তার মানে আমাদের কিছু স্টোর হয়ে গিয়েছে থেকে গিয়েছে এমনটা কখনো হয় না প্রত্যেকদিন আমরা আগের দিনগুলো সাড়াতে বলতে প্যাক করে ফেলি আবার সকাল থেকে আসা শুরু করে এইজন্য আমাদের এখানে আছে বাট বেশিরভাগই কাপড় সো সেই জায়গা থেকে আমরা বলি এই কাপড়গুলো আমরা পাঠাবো জাস্ট পানির অবস্থা যদি কিছুটা স্বাভাবিক হয় কিছুটা নেমে যায় আরেকটা জিনিস হচ্ছে আমরা এখন যারা রয়েছে আসলে তাদেরকে অনুরোধ করব কাপড় না পাঠিয়ে সেটা আমরা আরো 7 দিন 10 দিন পরে করতে পারি আমাদের আসলে প্রাণের প্রয়োজন অর্থের প্রয়োজন প্রাণটা আপনারা যদি নিজেরা কিনে পাঠাতে পারেন সেটা আমাদের জন্য আরো সহজ হয় কারণ আপনারা যখন অর্থ দিয়ে যান সেই অর্থ নিয়ে আমাদের আরেকটা দিনকে বাজারে যেতে হয় আবার সেখান থেকে আনতে হয় এখানে আসলে অনেকগুলো সেক্টর কাজ করতে হয় এই জায়গাটুকুতে এবং আমরা যারা শুধু আমরা না আপনারা হয়তো এই জিনিসগুলো ওই অঞ্চলটুকু সেই জায়গায় এটি করা আমাদের জন্য আসলেই কিন্তু চ্যালেঞ্জ তারপর আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি এই জন্য যারা আসলে সহযোগিতা করতে চান আমাদের এখানে এসে আমরা অনুরোধ করবো ত্রাণ দিয়ে এই মুহূর্তে আমাদের কি কি লাগবে সেটা যদি একটু আমাদের জায়গা থেকে বলি সেটা হচ্ছে যে আমাদের যে বিস্কুটের বিস্কুট বিস্কুটগুলো বিভিন্ন ধরনের বিস্কুট এরপরে মোমবাতি সাবান লাইটার ম্যাচ এই জিনিসগুলো আলো এবং আগুন সংক্রান্ত স্যানিটারি ন্যাপকিন টেস্টি স্যালাইন কয়েল চিনি গুড় চিরা মুড়ি ফিটকিরি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এই বিষয়গুলো আর বাচ্চাদের যে খাবারগুলো বাচ্চাদের যে বিভিন্ন খাবার এবং মেডিসিন গুলো আমরা আপনাদেরকে অনুরোধ করব যদি আপনাদের থাকে আপনারা দিয়ে যাবেন যদি আপনারা দিতে চান আপনাদের না থাকে তাহলে কাইন্ডলি আপনারা একটু কষ্ট করে কিনে এনে যদি দেন তাহলে আমাদের কাজটা একটু সহজ হয় আমরা জিনিসগুলো দ্রুত পাঠাতে পারি আর আরেকটি জিনিস আপনাদের উদ্দেশ্যে বলতে চাই সেটি হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় উপজেলা প্রশাসন থেকে ইউনিয়নের বিভিন্ন জায়গায় আমরা আমাদের জায়গা থেকে বলি ওই রুট লেভেলে আমরা যারা যেই টিম দুই তিন জন এখান থেকে যায় তাদের কিন্তু প্রত্যেকটা জায়গা চিনে চিনে দেওয়া সম্ভব নয় প্রত্যেকটা মানুষ আসলে এলাকার প্রতি কিছুটা ভায়াস এই জায়গায় আমাদের অনুরোধ থাকবে আমাদের এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র পক্ষ থেকে যে যেই এলাকাতে খাবার যাক না কেন এটার যেন সমবন্টনটা হয় এটা আপনাদের ওই এলাকার ওই জায়গা থেকে নিশ্চিত করতে হবে আমাদের ধরে ধরে করা সম্ভব না এইটুকু নৈতিকতা কিংবা এইটুকু আপনার ব্যক্তিগত দায়িত্ববোধের জায়গাটি থাকতে হবে যে এলাকায় যখন যায় হোক উপজেলা প্রশাসনের মাধ্যমে হোক ট্রাকের মাধ্যমে একটি পাড়ায় গিয়েছে মানে ওইখানে খালি করে দিতে হবে ব্যাপারটা যেন এমন না হয় এইটুকু দায়িত্ব নিতে হবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটি বা দুইটি প্ল্যাটফর্ম দিয়ে আসলে এখান থেকে ওভারকাম করা খুবই টাফ আমাদের অনুরোধ থাকবে এটা যেমন একটা সেক্টর আমরা দেখেছি আরো বিভিন্ন দু একটা ফাউন্ডেশন দেখছি যে তারা তাদের জায়গা থেকে খুব ভালো করে কাজ করছে আমরা চাই বাংলাদেশে অন্তত এরকম একশোটা ফাউন্ডেশন এই মুহূর্তে কাজ করুক বা একশোটা ব্যক্তি বা কোম্পানি কাজ করুক যারা প্রত্যেক দিন এরকম বিশটা পঁচিশটা করে ট্রাক ট্রান ওই এলাকাটিতে পাঠাবে আরেকটা অনুরোধ করতে চাই মানসিক ভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বাংলাদেশের সামর্থ্যবান কিংবা অন্তর্বর্তীকালীন সরকার সহ বিদেশি যারা সংগঠন রয়েছেন তাদেরকে এটুকু অনুরোধ করতে চাই পানি নেমে যাওয়ার পরে যে চ্যালেঞ্জটা আসছে এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ একটা মানুষের বা একটা পরিবারের দশ দিনের খাবার খেতে হয়তো সব মিলে খরচ দশ হাজার টাকা হতে পারে কিন্তু যার বাড়ি ভেসে গিয়েছে যার ফসলি জমি ভেসে গিয়েছে ফসল ভেসে গিয়েছে গবাদি পশু ভেসে গিয়েছে ওই মানুষটাকে মিনিমাম একটু স্বাবলম্বী করতে বা একটা ঘরে আশ্রয় দিতেও কয়েক লক্ষ টাকার প্রয়োজন সো ওই খরচটা কিন্তু বিশাল বড় একটা খরচ আমরা আপনাদেরকে অনুরোধ করব আপনারা মানসিক ভাবে এইটুকু প্রস্তুত হন কারণ আলটিমেটলি পুরো দেশের এই সিস্টেমটা একটা চেইন সিস্টেম দেশের একটা পার্ট বা দেশের অসংখ্য এরকম লক্ষ লক্ষ মানুষ যদি অর্থনৈতিকভাবে বা সামাজিকভাবে এরকম একটা দুর্দশাগ্রস্ত অবস্থা দিয়ে যায় তাহলে আগামীতে এটার সাফার কিন্তু আমরা সবাই হব তাই আমাদের জায়গা থেকে ওই সামর্থ্যবান ব্যক্তিদের প্রতি এই অনুরোধটা থাকবে আমরা যেন ওই পরবর্তী ধাপে সকলকে সহযোগিতা করার একটি হোক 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 দুইটি দশটি এরকম ফ্যামিলির দায়িত্ব আবাসস্থল করে দেওয়ার এই চিন্তাটা এখন থেকে মাথায় রাখি আচ্ছা আমাদের জায়গা থেকে প্রথম একটা কথা বলি কথাটা হচ্ছে এই যে ফালকা শহর শুরু করে বাংলাদেশের যে প্রধানত তিনটা দিক থেকে ভারত বা তৎসংলগ্ন যে রাষ্ট্রগুলো রয়েছে সেগুলো থেকে নদীপথের মাধ্যমে যে পানিগুলো আসে আমাদের প্রথম কথা হচ্ছে যে এই যে কাজগুলো এগুলো অবভিয়াসলি একটি পলিসির মাধ্যমে একটি প্রোটোকলের মাধ্যমে হওয়া উচিত একটি নিয়মনীতির মাধ্যমে হওয়া উচিত এখন পার্শ্ববর্তী যে আমাদের দেশগুলো রয়েছে যাদের সাথে আমরা সরাসরি কানেক্টেড তারা যদি বাংলাদেশ রাষ্ট্রের কথা চিন্তা না করে শুধু নিজেদের সুবিধার কথা চিন্তা করে কোনো একটি বাদ ইচ্ছা মতো খুলে দেয় তাহলে আমরা বলবো যে এই কার্যক্রমটি বা তার এই কাজটি পরবর্তীতে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক কেমন হবে সেটি নির্ধারণ করবে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা এরকম কোনো কিছু হওয়ার পূর্ব থেকে যেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কথা হয় সেটির একটি লিমিট নির্ধারণ হয় এবং আমরা যেন সেটির পূর্ব প্রস্তুতি নেওয়ার উপযুক্ত সময় পাই আমরা কখনো এটি বলবো না অবিবেচকের মতো যে আপনার ওইদিকে পানিতে ভেসে যাক তারপর আটকে রাখতে হবে কিন্তু এটা যেন নিয়ম মাফিক একটি প্রোটোকল মাফিক একটি পরিবার মতো হয় সেটি আমাদের জায়গা থেকে স্পষ্ট চাওয়া এবং অবশ্যই পূর্বে থেকে এ বিষয়ে আলোচনা থাকতে হবে এবং ওই অনুযায়ী যেন আমরা আমাদের কর্ম পদ্ধতি নির্ধারণ করতে পারি সেই সময়টুকু থাকতে হবে তা না করে কেউ যদি এরকম কিছু করে স্পষ্ট আমাদের কথা এটি আমাদের আন্তঃরাষ্ট্রের যে সম্পর্ক সেটি নির্ধারণ করবে আর আমাদের জায়গা থেকে যদি বলি আমরা অলরেডি একটি টিম ফর্ম করছি যেই টিম টিমটি অন্যান্য যদি কোনো এরিয়া এফেক্টেড হয় ওই এরিয়া যেন এখনকার অভিজ্ঞতা থেকে কাজে লাগিয়ে সামনে এর চেয়ে ভালোভাবে শৃঙ্খল ভাবে যেন আমরা পরে কাজগুলো করতে পারি দেখুন আমরা তো আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি সচিবালয়ে যারা সকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত মানে একদম উদ্দেশ্য প্রণোদিত ভাবে ছিল তারা আসলে আমরা মনে করি না যে তারা আনসারদের স্পিরিট ধারণ করে বরং তারা আনসার লিগের স্পিরিট ধারণ করে সেই জায়গা থেকে তাদের কাজ তাদের স্টেপ তাদের সাথে আলোচনা বসার পরও তাদের স্লোগানের ধরন এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন আমাদেরকে নিয়ে আসার জন্য ওই জায়গায় একটি নির্দিষ্ট সাইডে গিয়ে থাকে তখন যখন তার অ্যাগ্রেসিভ হয়ে আগে গিয়ে তাদেরকে রক্তাক্ত করে আপনি জানেন যে এখনো আমাদের ঢাকা মেডিকেলে এমন দুইজন রয়েছেন যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তারা আইসিউতে রয়েছেন আমাদের অন্যতম একজন সমন্বয় হাস্তান আব্দুল্লাহ উনি আইসিউতে রয়েছেন আমাদের সিএমএইচ সেই জায়গা থেকে আসলে তারা যে অ্যাটাকটা করেছে এটা তো উদ্দেশ্য প্রণোদিত ভাবে এবং এটার মাধ্যমে যেন আমাদেরকে পুরো রাষ্ট্রকে আরেকটি অস্থিতিশীল অবস্থায় ফেলা যায় এটি ছিল তাদের উদ্দেশ্য কিন্তু তারা আসলে ভুলে গিয়েছে আজকে থেকে এখনো তিরিশ দিনও হয় নাই এক মাসও হয় নাই এই ছাত্র জনতা একসাথে ষোলো বছরের ফ্যাসিস সরকারকে পতন ঘটিয়ে দেশ ছাড়া করেছে সেই জায়গায় তারা যদি আমরা আমাদের জায়গা থেকে একাধিকবার বলেছি যে এরপর থেকে তারা যদি এরকম চেষ্টা করে তাহলে ছাত্র ছাত্র জনতা এটা আমাদের তদন্ত চলছে আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে যদি তদন্ত সাপেক্ষে তার দিকে আমাদের সন্দেহ রয়েছে কিন্তু সে যদি এটার সাথে জড়িত হয় আমরা তদন্ত আবেদন জানিয়েছি হলে তাকে যেন উপযুক্ত শাস্তি হয় সেটি আমরা দাবি জানিয়েছি